Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। কারণ কেনাকাটা করতে হবে, তো নববর্ষ এসে গেছে। তো আমি আর বরমশাই আমরা বিকালবেলা একটা কাজে গেছিলাম, সেখানে কাজটা মিটিয়ে সোজা এই দোকানে চলে এসেছি। এই দোকানে না আমি আগে টপ দেখে গেছিলাম, মায়ের সাথে এসে কিছু টপ এখানে আমি দেখে গেছিলাম, কারণ অনেক অনেক টপ রয়েছে আর কিছু কিছু টপ নতুনত্ব ছিল, তো দেখে নিলাম। আর আমি ওই দিনই চাইলে নিতে পারতাম, কিন্তু কী বলো তো, আমার আবার পছন্দ, তোমার দাদার আবার পছন্দ হয় না। ওই কারণে আমি ভাবলাম ওকে নিয়ে এসেই একসাথে নেওয়া ভালো, কারণ ও ওই আমি গায়ে দিয়ে দিয়ে দেখি তো ও বলে এই ড্রেসটা তোমার ভালো লাগছে, এই ড্রেসটা নাও, ওইটা ভালো লাগছে না, ওইটা নিতে হবে না। ওই কারণে আমি ভাবলাম যে ওকে নিয়ে এসেই একেবারে জিনিসটা নেওয়া উচিত, কারণ আমি নিয়ে গেলে আবার পছন্দ হবে না, আবার ফেরত দিতে সমস্যা হবে। ওই কারণে এখানে দুটো এখানে দুটো টপ নিয়েছিলাম। আর এখানে দাদাদের সাথে না কথা বলতে বলতে মানে এতটাই মজা করছিলাম, ওরা আমি একটা পছন্দ করেছি আর ওরা আর একটা দিয়ে দিচ্ছিলো, ওই কারণে আরও বেশি হাসি পাচ্ছিলো আমাদের সবার। তারপর ওখান থেকে চলে আসার পরে এখানে কিছু প্যান্ট নিয়ে নিলাম তোমার দাদার জন্য, এরকম কিছু মানে হাফ প্যান্টের মতো। তারপরে আমি সোজা চলে গেলাম এবার আমার কেনাকাটা করার জন্য। তো এখানে টপ দেখছিলাম আমি, আর এই টপটা খুবই ভালো লাগছিলো আমার গায়ে, তো এটা নিয়েছি। আরও টপ এখানে দেখছিলাম আমার সাইজে, যে কোন কোন সাইজে রয়েছে এই টপগুলো। তো এখান থেকে অনেকগুলোই টপ নিয়েছি। আর এখানে আমরা জানো তো 3 দিন আমরা বেরিয়েছি, কারণ একদিনে আমাদের কমপ্লিট হয়নি, মানে এতটাই আমাদের কেনাকাটা করেছি আমরা। আর সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো এখানে কিছু কিছু আমি এখানে পছন্দ করছি, আর তোমাদের দাদা বলছে তোমার যেটা যেটা পছন্দ সেটা সেটা নাও। আর কি বলো তো, আমি না আগে বিয়ের আগে কোনো দিন টপ জিন্স এসব পরিনি, বাট বিয়ের পরে তোমাদের দাদা বলে যে কেন পরবে না, তো তোমার পরলে খুব ভালো লাগবে। তো ওই এখানে হয়তো প্রথম দিন আমি জানো 6টা টপ নিয়েছি, তারপরে আস্তে আস্তে অনেক টপ হয়ে গেছে। তোমরা যখন পুরো ভিডিওটা দেখবে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা টপ নিয়েছি। তারপর এখানে জিন্স দেখতে এসেছিলাম। এখানে আমার সাইজের জিন্স তেমন ছিল না, কারণ ঈদ তো এসে গেছিলো, ওই কারণে তেমন জিন্স আবার নতুন আসেনি, যা যা ছিল প্রায় বিক্রি হয়ে গেছে। ওই কারণে দুটো পছন্দ করেছিলাম, তা দুটোর ভেতরে আবার কি একটা আমার কোমরের সাইজে হয়নি, আর একটা কী হয় সুতো বেরিয়ে গেছিলো। তো এখানে আর এখানে জিন্সের কোয়ালিটিটা না খুব ভালো, হ্যাঁ, এই আমাদের এই মলটায়। তো কী হয় এখানে, তো তারপরে তোমাদের দাদা বললে দেখো জিন্সটা খারাপ বেরিয়েছে, তো আমি বললাম ছেড়ে দাও, দরকার নেই, পরে অন্য জায়গা থেকে দেখবো কোণে আবার। তারপরে এখানে চলে এসেছি, এটা জেন্টসদের এতে। এখানে আবার তোমার দাদার জন্য কিছু টি শার্ট দেখলাম, কারণ শুধু আমার তো আর নিলে হবে না, তোমাদের দাদার জন্যও নিতে হবে। তাছাড়াও আরও অনেকের বাড়ির সবার জন্য কেনাকাটা হবে। তো তোমার দাদা ওই নিয়ে কাউন্টারে রয়েছে, আর আমি এখানে বলছিলাম এই দেখো আমি ভিডিও করছি, এদিকে একটু তাকাও। তারপর এখান থেকে কেনাকাটা করে সোজা আমি চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে না মানে একটু রেস্ট নেইনি জানো, মানে ড্রেসটা চেঞ্জ করেই এই রুটি বানিয়ে আবার এই সবজি তৈরি করতে বসেছি। মানে এত কষ্ট হচ্ছিলো, কারণ সেই সন্ধ্যাবেলায় বেরিয়েছি আর বাড়ি এসেছি 9:30 10টার দিকে। এসে আমার রুটি সবজি সব করে মানে করতে হয়েছে। কী করবো, কিছু করার নেই, একটা সংসারের ভেতর থাকতে গেলে বাড়ির বউদের অনেক কিছু করতে হয়। তো গরমে এত কষ্ট হচ্ছিলো, তোমাদের দাদা বলছে যে একটু বসে তারপরে যেও কোন। আমি বলছি বসার টাইম নেই, কারণ মারা আবার খেতে আসবে, ওই কারণে আমার তাড়াতাড়ি করতে হবে। ওই কারণে তাড়াতাড়ি সবজি টবজি কেটেই বসিয়ে দিয়েছি। আর খাটের ওপরে দেখো ওইভাবে জিনিসটা রেখেই আমি চলে গিয়েছি, আমি বলছি না দরকার নেই। এবার তারপরে একদিন মাকে নিয়েও, আমার শাশুড়ি মাকেও নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু সেদিন যেন আর ভিডিওটা করা হয়নি। তো এটা হলো তৃতীয় দিন আমরা বেরিয়েছিলাম। এই দিন কিছু ব্যাগ ট্যাগ দেখেছি। তারপরে আবার আমরা মলে চলে এসেছিলাম। মলে এখানে এসে তোমাদের দাদা কি বলো তো, ওর নিজের জিনিসের চেয়ে বেশি না আমার জিনিস দেখে, যে আমার গায়ে কোন ড্রেসটা ভালো লাগবে। আমি এত ড্রেস কিনেছি, এত ড্রেস কিনেছি, তাও ওর হচ্ছে না। ও এখনও দেখো, এখনও আমার জন্য ড্রেস পছন্দ করেই যাচ্ছে। সত্যি কপাল এতটাই ভালো যে এরকম একটা আমি হাজব্যান্ড পেয়েছি, সত্যি আমি খুব লাকি। আর ও ওই সমস্ত আমি যা যা ড্রেস পরি সব ওই পছন্দ করে দেয়। তো এই ড্রেসটা আবার বলছে যে এই ড্রেসটা যাও গিয়ে দেখে পরে এসো, দেখো তো তোমার গায়ে কেমন লাগে। তো নিয়ে নিয়েছি ড্রেসটা। তবে তোমাদের দাদার জন্য আবার এখান থেকে একটা জুতো নিলাম, কারণ আমাদের একটু ঘুরতে যাওয়ারও প্ল্যানিং রয়েছে, ওই কারণে একটু বেশিই জিনিসপত্র কেনাকাটা করা হলো। তারপরে আইসক্রিম আর দই নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো আমার শপিং তো এইভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।